আজ ফলহারিণী কালী পুজো। আজকের দিনেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী সারদা মাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন। আজ শোনাব সেই গল্প। 1873 সাল, 13ই জ্যৈষ্ঠ, অমাবস্যা তিথি। এই দিনই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব 18 বছরের সারদা মাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পুজো করলেন। ফলহারিণী কালী পুজোর দিনে ঠাকুর দক্ষিণেশ্বর মন্দিরে শ্রী জগদম্বা কালীকে পুজো করার জন্য বিশেষ আয়োজন করেছেন। দেবী পুজোর আয়োজনটি দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে নয়, আয়োজনটি হয় তার মন্দির সংলগ্ন ছোট্ট ঘরে, অনেকটা লোকচক্ষুর আড়ালে, গুপ্তভাবে। অমাবস্যার অন্ধকার রজনীতে রাত্রিক্রমে 9টা বেজে যায়। অমাবস্যার ঘুটঘুটে অন্ধকারে আশেপাশের পরিবেশ নিস্তব্ধ হয়ে যায়। রাধাগোবিন্দ মন্দিরের রাত্রিকালীন পূজা শেষ করে এসে দীনু পূজারী ঠাকুরকে এই বিশেষ পূজায় সাহায্য করতে লাগলেন। সারদা দেবী এসে উপস্থিত হলেন। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ষোড়শী পূজায় বসলেন। ঠাকুরের ইঙ্গিতে আলপনা দেওয়া আসনে সারদা দেবী উপবেশন করলেন। তার অনেকটা অর্ধবাহ্য দশা অবস্থা। ঠাকুর মন্ত্রপুত জল দিয়ে সারদা দেবীকে অভিষিক্তা করলেন। তারপরে প্রার্থনা মন্ত্র উচ্চারণ করলেন। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতো ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো। এর শরীর মনকে পবিত্র করে এতে আবির্ভূত হয়ে সর্বকল্যাণ সাধন করো। যথাবিধানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সাক্ষাৎ দেবী জ্ঞানে সারদা দেবীকে ষোড়শোপচারে পূজা করে ভোগ নিবেদন করলেন। নিবেদিত ভোগের কিছুটা শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব নিজে হাতে শ্রী সারদার মধ্যে আহ্বানকৃত ষোড়শীর মুখে দিলেন। বাহ্যজ্ঞান শূন্য হয়ে মা সম্পূর্ণরূপে সমাধিস্থা হলেন। অর্ধবাহ্য দশায় মন্ত্রোচ্চারণ করতে করতে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবও সমাধিস্থ হলেন। এভাবে দীর্ঘক্ষণ কেটে গেল। ধীরে ধীরে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের বাহ্য জ্ঞান ফিরে এলো। সম্বিত ফিরলে ঠাকুর প্রণাম করলেন মাকে, অর্পণ করলেন নিজের সারা জীবনের সাধনার ফল এবং জপের মালা। সমাপ্ত হলো দেবী পূজা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যেন আক্ষরিক অর্থে বোঝালেন সহধর্মিণী শব্দের অর্থ। সেই সামাজিক প্রেক্ষিতে নারীর যে অবস্থান ছিল আর নারীর যে অবস্থান হওয়া উচিত, তাই যেন দেখিয়ে দিলেন ঠাকুর। আর ঠিক এখানেই আমরা যেমন প্রণত ঠাকুরের কাছে, তেমন মায়ের কাছেও। উপযুক্ত আধার না হলে ঠাকুরের মতো সাধকের পুজো তিনি গ্রহণ করতে পারতেন না। পরে তাই মাকে যখন জিজ্ঞেস করা হলো, ঠাকুর ভগবান হলে আপনি কে? মা বলেছিলেন, আমি আর কে, আমি ভগবতী।
ভগবান আর ভগবতীর এই অপূর্ব আত্মিক মিলনেই মহিমাময় ফলহারিণী কালী পুজোর মুহূর্ত।